অত্যন্ত বেশি গরম অত্যন্ত বেশি অনাবৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি আমাদের উপরে কি আল্লাহরবুল আলমিন খুবই রুষ্ট হয়ে গেলেন মূলত আমরা যে কাজগুলো করি যে আচরণগুলো আমরা ফলো এখন বর্তমান সময়ে দেখাচ্ছি করছি আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে গজব আজাব দেবেন না তো আর কী দেবেন আল্লাহ প্রথমত বলেই দিয়েছে বান্দারা যে অন্যায়গুলো করে যে পাপগুলো করে সুরা রোম তিরিশ নম্বর সুরা আয়াত নাম্বার একচল্লিশ আল্লাহ বলছেন এগুলো হচ্ছে মানুষের হাতের কামাই আরেকটা ব্যাপার মূলত আল্লাহর পক্ষ থেকে গজবগুলো আসার পিছনে কারণ হচ্ছে আমাদের গুনা আল্লাহ বান্দাকে যখন বড় আজাব দিতে চান আল্লাহ যখন বান্দাকে বড় শাস্তি দিয়ে পাকরাও করতে চান তার আগে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ছোট ছোট আজাব দেন সুরা সুরা হামিমা সাজদা বত্রিশ নম্বর সুরার একুশ নাম্বার পাড়ার একুশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল কথাটা স্পষ্ট করে বলছেন আল্লাহ বলছেন ওয়ালা নুযিকন্নাহুম মিনাল আযাবিল আল্লাহ বলছে দুনিয়ার বান্দাদেরকে আমি যখন বড় আজাব দিয়ে পাকরাও করব বলে চিন্তা করি মনস্থ করি যে এদেরকে বড় আজাব দিয়ে ধ্বংস করব এদেরকে বড় আজাব দিয়ে আমি নিঃশেষ করে দেব তার পূর্বে আল্লাহ বলছে তাদেরকে ছোট ছোট আজাব দিয়ে আমি সাবধান করি তাদেরকে আমি ছোট ছোট আজাব দিয়ে বুঝাই যে তোমরা তোমাদের অন্যায় থেকে ফেরত আসো আল্লাহর দিকে যদি ফেরত আসো আল্লাহরুল তোমাদেরকে মাফ করবে আর যদি ফেরত না আসো আল্লাহ তোমাদের বড় আজাব দিয়ে ধ্বংস করে দিবে রব্বুল আলমিন এটা চান আপনি আমাকে বলতে পারেন এরকম কি কোন উদাহরণ আছে যে আল্লাহ বড় আজাব দেওয়ার পূর্বে ছোট ছোট কিছু আজাব দেয় জি উদাহরণ রয়েছে আপনার আমার জানা আছে ফেরাউন আল্লাহ রব্বুল আলমিন সমুদ্রের পানিতে চুবিয়ে আল্লাহ তাকে ধ্বংস করেছিল মেরে ফেলেছিল তার শ্বাস রোধ হয়েছিল পানির মধ্যে আপনার এতটুকু তথ্য জানা আছে কিন্তু অনেকের এতটুকু তথ্য জানা নাই যে আল্লাহ কি একবারে ফেরাউন কেভাবে ধ্বংস করলো অনেকেই বলতে পারবেন না অল্লাহী আমি আল্লাহর কসম করে বলছি আল্লাহ ফেরাউনকেও কেও। ছয় বার সিগনাল দিয়ে সপ্তম বেলায় ধ্বংস করেছে আপনি আশ্চর্য হবেন যে ফেরাউন নিজেকে বলেছিল আনা রব্বু কুমুল আলা আমি তোমাদের মহান বড় আল্লাহ তাকে আল্লাহ ধ্বংস করার পূর্বে কয়বার সিগনাল দিয়েছে ছয় বার দিয়েছে আপনাকে সংক্ষেপে বলি আমি বেশি সময় এখানে নেব না ভিন্ন দিন সময় হলে এর উপর বিস্তার আলোচনা করব খোলেন কোরআনুল করিম সুরাতুল আরব সাত নম্বর সুরার আট নম্বর পাড়ার তিরিশ থেকে পড়া শুরু করবেন তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত একশো একত্রিশ তিরিশ একত্রিশ ছত্রিশ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাতে বলছেন ফেরাউন যখন সীমা লঙ্ঘন করলো আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে তাদের উপরে খাদ্যের গজব দিলেন খাদ্যের অভাব খাবারের অভাব তখন তারা বুঝতে পারলো যে ব্যাপারটা মুসার আল্লাহ আমাদের উপরে কিছু করেছে কারণ আমাদের অভাবটা শুধু আমাদের মানে কিপ্তি যেগুলো ফেরাউনের বাহিনী ছিল তাদের কিপ্তি বলা হতো এদের শুধু খাবারের অভাব এদের প্রবলেম শুধু আমাদের ওদের কোনো প্রবলেম নাই সমস্যা নাই না তার মানে মুসার আল্লাহ কিছু করেছে তাহলে সহজে বাসার উপায় কি মুসার কাছে চলো মুসার কাছে গিয়ে বলছে মুসা বুঝতে পেরেছি তোমার আল্লাহ কিছু করেছে তোমার আল্লাহকে বলো যদি এই খাদ্যের অভাবটা আল্লাহ মিটিয়ে দেয় তুলে দেয় তাহলে আল্লাহর উপরে আমরা ইমান আনবো কোরআনে উল্লেখ করা রয়েছে মুসা আলাহাম আল্লাহর কাছে বলতেন ইয়া মুসা দোলানা রব্বা কাবিমা আহিদা ইন্দাক তারা গিয়ে বলতো হে মুসা তুমি তোমার আল্লাহর কাছে বলো চাও আল্লাহ যদি গজব থেকে মুক্তি দেয় আল্লাহর উপর ঈমান ঠিক আছে খাদদের গজব থেকে আল্লাহ তুলে দিল এবার موسی আলাইহিস আনতে বললো ইমান আনলো না একবার তারপর আপনি আসেন 33 নাম্বারাইতে চলে আসেন আল্লাহ এখানে বলছেন ফারসালনা আলাইহিমুত তুফান বল আল্লাহ বলছে তাদেরকে খাদ্যের অভাব দিলাম ভালো হলো না দুই নম্বরে আল্লাহ বলছে তাদেরকে তুফান দিলাম তুফান শব্দের আরবিতে বাংলা অর্থ করলে সবচেয়ে নিকটবর্তী অর্থ হয় বৃষ্টি সহ ঝড় বৃষ্টি সহ যেটা বৃষ্টি হয় ঝড় সহ ওইটাকে আল্লাহ রব্বুল আলমিন যেই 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 বৃষ্টির কারণে বন্যা হয়ে যায় প্লাবন হয়ে যায় এই পরিমাণ আল্লাহরবুল আলমিন বৃষ্টি তাদের উপরে বর্ষণ করলেন এবং বন্যা হয়ে গেল জোরে বলেন আমাদের বাংলাদেশেও সিলেটে সহ বিভিন্ন জায়গাতে ভয়ানক বন্যা মাঝে মধ্যে হচ্ছে না হচ্ছে না যেই গজব আল্লাহ ফেরাউনকে দিয়েছিল যেই গজব আল্লাহ রব্বুল আলমিন ওদেরকে দিয়েছিল সেই গজব আল্লাহ আমাদেরকে দিচ্ছে যেই গজব ফেরাউনকে দিয়েছিল সেই গজব উম্মতে মোহাম্মদীকে দিচ্ছে তার মানে বুঝা যায় আমরাও ফেরাউনের চাইতে বর্তমান মানুষরা কিছু কম যায় না দুই নাম্বার সিগনাল দিলেন বন্যা আসলো তারা বুঝতে পারলো আল্লাহর পক্ষ থেকে আবার মুসার কাছে গিয়ে বলছে ইয়া মুসাদ ওলানা রব্বা কাবিমা আহিদা ইন্দাক তোমার আল্লাহর কাছে বলো আল্লাহ গজব তুলে নিলে ইমান আনবো মুসাল্লা সাল্লাম দোয়া করলো গজব চলে গেল ইমান আনো ওদেরকে বলল ইমান আনলো না আল্লাহরুল্লা আলমিন সাথে সাথে তার উপরে তাদের উপরে গজব নাজিল করে দিলেন আল্লাহ তাদের উপরে পঙ্গপাল নাজিল করে দিলেন পোকামাকড় যেটা আমরা দেখেছিলাম খাবার খেয়ে নষ্ট করে ফসল পরিপক্ক হওয়ার আগেই খাবার খেয়ে নষ্ট করে এটা হচ্ছে পঙ্গপাল আমার আওয়াজ কি আপনাদের সবার কাছে যাচ্ছে থাক আজকে বক্স লাগাতে হবে না থাক লাগবে না আমার কথা বোঝা যাচ্ছে নাকি আরো বলতে হবে যদি লাগে আরো বাড়ানো যাবে কথা হলো আল্লাহরুল আলম তাদের উপরে তিন নাম্বারে গজব দিলেন পঙ্গপালের গজব দিলেন আশ্চর্য ব্যাপার আপনার তাপসির কাসির খুলবেন তাপশিরে মারেফুল করান তাপসিরে কুর্তুবী তাপসিরে যে কোন তাপসির খুলবেন সব গজবগুলো এসে তাদেরকে ধরে এদের ফসল উৎপাদন করে একটাও পোকায় খায় না ওদের সব ফসল খেয়ে পোকায় নষ্ট করে দেয় তারা বুঝতে পারলো করছে কারণ ওদের ফসলে পোকা লাগে না ওদের আমাদের সাবার জমিতে একটাও কি আশ্চর্য কিছু করেছে চলো মুসার কাছে না হে মুসা তুমি তোমার আল্লাহর কাছে দোয়া করো তোমার আল্লাহ যদি দোয়া কবুল করে গজব তুলে নেই ইমান আনবো মুসালাম দোয়া করলো গজব চলে গেল তাদেরকে ইমান আনতে বলা হলো ইমান আনলো না এইবার আল্লাহ চার নম্বরে গজব নাজির করে দিলেন বল কুম মেলা আল্লাহ বলছে তাদের উপরে উকুনের গজব নাজিল করে দিলাম উকুন উকুন চিনেন তো উকুন রাজশাহীর মানুষ মাথায় উকুন গায়ে উকুন পুরা বডিতে উকুন উকুন আর উকুন উকুন আর উকুন ভাত খেতে যায় মাথা থেকে ঝরঝর করে উকুন পরে শরীরের মধ্যে উকুন আপনি ঘুমাচ্ছেন দু তিন ঘন্টা ঘুমাচ্ছেন দুপুরবেলা বেলা মুরগির গায়ের একটা উকুন যদি আপনার হাটের উপরে হাটে আর চলে তিন ঘন্টার ঘুম আছে না গেছে তা তো বলছে আল্লাহ বলজনাল কুমমালা শত লক্ষ কোটি কোটি যত লাগে একেবারে আল্লাহ রাব্বুল আলামিন ওদের উপরে গজব আকারে দিয়ে দিয়েছে ওরা বুঝতে পেরেছে উপন আমাদেরকে শুধু অত্যাচার করে ওদেরকে কিছু করে না তার মানে মুসারাল্লাহ আবার কিছু করেছে চলো মুসার কাছে আবার মুসার কাছে কি বলছে মুসা তুমি তোমার আল্লাহর কাছে বলো এবার যদি আল্লাহ বিপদ থেকে বাঁচায় ইমান আনব দোয়া করেছে বিপদ চলে গেছে ইমান আনতে বলছে আবার আনে না এবার আল্লাহ তাদের উপরে ব্যাঙের গজব নাজিল করে দিলেন আল্লাহ বলছেন দফা দিয়া তাদের উপরে আমি ব্যাঙের গজব নাজিল করে দিলাম ব্যাঙের গজব মানে সব জায়গাতে ব্যাং আর ব্যাং ব্যাং আর ব্যাং পুকুরে নদীতে ঘরে সব জায়গার ব্যাংক কিন্তু এক না পুকুরের ব্যাং এক সাইজের এক মতো ঘরের ব্যাং এক সাইজের এক মতো উঠানের ব্যাংক এক সাইজের এক মতো আল্লাহ বলছেন দফা দিয়া বহু বসন লক্ষ কোটি ব্যাংক আল্লাহ রব্বুল তাদের উপরে সৈন্য আকারে নাজিল করে দিল এখন বলেন তারা আর কি করতে পারে ব্যাংক যেই জায়গাতে থাকে তিনটা ঘটনা ঘটবে আপনাদের রাজশাহীর ব্যাংকের কথা জানি না আমাদের জয়পুর হাটের ব্যাংকের কথা বলছি আর কি ব্যাংক যেখানে থাকবে ঘ্যাংর ঘ্যাং ঘ্যাংর ঘ্যাং সুযোগ পেলে নীরব পেলে ডাকবে দুই নাম্বার ও কারণে ও লাভ দিবে ও কারণে ও লাভ দিবে আর শুধু লাভ দিবে না প্রত্যেকবার লাভ যখন দিবে এক একবার প্রস্তাব করবে আমাদের জয়পুরহাটের হাটের ব্যাংক হয়তো অসভ্য ওই জন্য লাভ দেওয়ার সময় প্রস্তাব করে রাজশাহীর ব্যাংক সভ্য হতে পারে তবে এই তিনটা কাজ করে না করে না করে তো আল্লাহ বলছে ওদের উপরে ব্যাঙ্গের গজব নাযিল করে দিলাম শুয়ে গেছে পেটের উপরে গায়ের উপরে এসে ব্যাঙ ভর্তি হয়ে গেছে খাবার খেতে শুরু করেছে প্লেটের উপর দিয়ে লাভ দিছে ভাতের প্লেটে প্রসাব করে দিছে নে এবার খা সব জায়গায়তে ব্যাঙ্গের অত্যাচার পুকুরের মধ্যে যদি 2 কেজি 5 কেজির ওজনের ওই ব্যাঙগুলো যদি 20টা থাকে পুকুরে মানুষ ভয় নামবে কোথায় কামড় দিয়ে কি যে ক্ষতি করবে আমার বাবারে বাবা এখানে নামা যাবে না শুধু এই পুকুরে না সব জায়গায়তে তারা হয়রান হয়ে গেল ব্যাং আমাদেরকে জ্বালায় আমাদেরকে অত্যাচার করে ওদেরকে কিছু করে না তার মানে মুসার আবার কিছু করেছে চলো মুসার কাছে মুসার কাছে গিয়ে বলছে ইয়া মুসাদ ওলানা রাব্বাকা বিমা হিদাইন দাক মুসা তুমি তোমার আল্লাহর কাছে বলো তো আল্লাহ যদি এবার গজব তুলে নেয় ঈমান আনবো ঠিক আছে পাঁচবার গেল ষষ্ঠবার ঈমান আনতে বলল ঈমান আনলো না এবার আল্লাহ বলছেন ওয়া দামা আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে রক্তের গজব নাজিল করে দিলেন মানে তারা যেই পানি স্পর্শ করে সেটাই রক্ত হয়ে যায় যেই পানিতে হাত দেয় ওইটাই রক্ত হয়ে যায় আমার ভাইরা পুকুরের পানিতে হাত দেয় রক্ত নদীর পানিতে হাত দেয় রক্ত যে কোনো লিকুইড খাওয়ার জন্য মুখে নিয়েছে রক্ত আশ্চর্যের ব্যাপার মুসালা সাল্লাম আর তার কমের লোকেরা খায় পান করে তাদের পানি রক্ত হয় না এদের সমস্যা তখন তারা মনে করলো ওরা পানি দিলে হয়তো আমাদের আমরা খেতে পারবো তাদের কাছে গিয়ে পানি চাইলো আমাদেরকে পানি দেন তখন ইমানদারদের অন্তর যতই শত্রু হোক অন্তরে দয়া মায়া আছে না নাই আছে তাদের পানি তারা দয়া মায়া করে দিল যে না ও খেয়ে বাঁচো যে এদের পানি দেয় হাতে দেয় এদের ঠিক থাকে ওদের হাতে দিলেই রক্ত হয়ে যায় খেতে পারে না পানি ছাড়া মানুষ কতক্ষণ চলতে পারে রমজান মাসে চোদ্দ আর পনেরো ঘন্টা যখন আপনাকে আমাকে সিয়াম রাখা লাগে একটু কষ্ট হয়ে যাচ্ছে অনেকের নফল সিয়াম তিনটা চারটা পাঁচটা আটকায় আছে মাছ গোটাল যায় সময় কিন্তু আর বেশি নাই অনেকের কিন্তু আটকায় আছে আমারও আটকায় আছে আমি বলছি না যে আমার সব হয়ে গেছে আমারও আটকায় আছে কিন্তু গরফের কারণে হয়তো বা টেনে নেওয়া যাচ্ছে না কষ্ট হবে এই কথা ভাবছি তো পানি ছাড়া মানুষ কতক্ষণ টিকতে পারে রমজান মাসে যদি একটু চোদ্দ পনেরো ঘন্টা থাকতে হয় আপনার আমার অবস্থা কি হয়ে যায় যখন তৃষ্ণা লাগে একবার ঘড়ির দিকে সূর্যের দিকে একবার ঘড়ির দিকে একবার সূর্যের দিকে একবার ঘড়ির দিকে তাকায় আর বলে সূর্য ঠিক কিনা টিস নাই তৃষ্ণাই টিস নাই তো তারা ততক্ষণ আর তৃষ্ণা তৃষ্ণা তার কতক্ষণ থাকতে পারে বাচ্চারা বৃদ্ধরা বলছে না আর কোনো উপায় নেই মুসার আল্লাহ আবার কিছু করেছে বেসরমের মতো আবার গিয়ে মুসার সালামকে বলছে আপনি আপনার আল্লাহর কাছে বলেন এবার গজব চলে গেলে ইমান আনবো

আমি এগুলা একটা কেউ একটা কেউ শুধু ক্যান্সার মনে করি না একটা কেউ শুধু ডায়াবেটিস মনে করি না একটা কেউ শুধু করোনা মনে করি না একটা কেউ শুধু অনাবৃষ্টি মনে করি না প্রত্যেকটা আমি মনে করি আমার রবের পক্ষ থেকে আসা আপনার আমার জন্য সিগন্যাল যে সিগনালগুলো আল্লাহ রব আলমিন ফেরাউন বাহিনীর উপরে দিয়েছিল আল্লাহ বুঝাতে যাচ্ছে তোমাদের যে আচরণ আর যে কথা তোমাদের যে চাইল চলন তোমাদের ধ্বংস মোহাম্মদ শুধু দোয়া করেছিল যে আল্লাহ কয়েকটা দোয়া করেছিল তার মধ্যে একটা দোয়া ছিল আল্লাহ আমার উম্মদকে সমুদয় ধ্বংস করে দেন না আমার মনে হয় এই দোয়ার কারণে আমরা ধ্বংস হই না কারণ আপনি আশ্চর্য হবেন এক একটা কৌমকে আল্লাহ এক এক পাপের কারণে ধ্বংস করে দিয়েছে দূত আলাহ সাল্লামের কৌমকে আল্লাহ হরবুল আলামিন সমকামিতার কারণে ধ্বংস করে দিয়েছে নুয় আলাহ সাল্লামের কৌমকে আল্লাহ হরবুল আলামিন শির্কের কারণে ধ্বংস করে দিয়েছে এক একটা কৌমকে কোনো কৌমকে সুদ জেনা ইত্যাদি বিভিন্ন কারণে আল্লাহ হরবুল আলামিন এক একটা কারণে ধ্বংস করে দিয়েছে আর আপনি খুঁজে দেখেন এই উম্মতে মোহাম্মদীর মধ্যে সমকামিতা আছে এই উম্মতে মোহাম্মদীর মধ্যে শির্ক আছে এই উম্মতে মোহাম্মদীর মধ্যে বিদাহাত আছে এই উম্মতে মোহাম্মদীর মধ্যে জেনা আছে সুদ আছে ঘুষ আছে এমন কোনো গুণা নাই যে আমাদের মধ্যে নাই তাদেরকে এক একটা গুনার কারণে আল্লাহ ধ্বংস করে দিয়েছে আর সব গুণা আমাদের মধ্যে একত্রিত হয়ে গেছে বলেন এগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য সিগনাল নয় তো আর কি এক একটা গুনার কারণে আল্লাহ ধ্বংস করে দিয়েছে আর আমরা প্রত্যেকটা গুণা নিয়ে বসে আছি এক একটা ফলের জুস হয় না আমের জুস আনারসের জুস মিক্স ফুটেরও কিন্তু একটা জুস হয় তো আমরা সব গুণা মিক্স করে মিক্স গুনা বানিয়ে ফেলেছি এক একটা নাই আর এই জন্য আল্লাহ হরবুল আলমিন আমাদেরকে গজব দিয়ে সাবধান করছেন এখন এই গজব থেকে বাঁচার উপায় কি ছোট্ট একটা কথা আপনাকে বলে আমি আলোচনার সামনে নিয়ে যাব সেটা হচ্ছে আল্লাহর কাছে আমাদেরকে ইসতেক ফার করতে হবে এই ইসতেক ফার আবু জেহেলকে আসমানি গজব থেকে বাঁচিয়েছে জানেন আপনি আবু জেহেলকে কি আল্লাহ আসমান থেকে পাথর বর্ষণ করে মেরেছে মারে নাই আল্লাহকে আবু জেহেলকে মাটি মাটি ফাঁক করে দেওয়ার মধ্যে ঢুকিয়ে দিয়ে নিয়েছে ওই গজবে মেরেছে মারে নাই আল্লাহ কি তাকে অন্য কোনো আজাব গজব অসুখ বিসুখ দিয়ে মেরেছে মারে নাই আবু জেহেল তো মরেছে বদরের যুদ্ধে দুই বাচ্চার হাতে আধা মরা হয়েছে আর কি ইবনু মাস গিয়ে বাকিটাও খেল সাবার করে দিয়ে এসেছে তো এই আবু জেহেলকে আল্লাহ এত মহম্মদ হোসামকে কষ্ট দিল আল্লাহ আসমান থেকে আজ আজাদ বালা নাজিল করলো না কেন বরং আবু জেহেলরা আসমানি বালা চাইতো যে আল্লাহ আমাদের উপরে বালা দেন আমরা যদি খারাপ হয়ে আমাদের উপরে বালা দেন বিপদ দেন মুসিবত দেন আমাদেরকে আসমান থেকে পাথর বর্ষণ করে ধ্বংস করে দেন আবু জেহেলরা কাফেররা মোহাম্মদ সামনে আল্লাহকে এই কথা বলতো কোথায় পাবেন সুরা আনফাল খোলেন আট নম্বর সুরা নয় নম্বর পাড়ান 30 থেকে তেত্রিশ পড়বেন আল্লাহ রব্বুল আলমী সেই জায়গাতে উল্লেখ করেছেন তারা আল্লাহকে বলতো আল্লাহ আমরা যদি ভুল হই মোহাম্মদ আসলাম যদি ঠিক হয় তাও আমাদের আমাদের উপরে গজব দেন আমাদেরকে গজব দিয়ে ধ্বংস করে দেন কিন্তু আল্লাহ রব্বুল আলমী তেত্রিশ নম্বর আছে বলছেন আল্লাহ বলছেন ওমা ওমা কান আল্লাহ মুআযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন আমি টেনে আসার সময় এগুলো নোট করে করে নিয়ে এসেছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আবু জাহেলকে কেমনে ধ্বংস করি মোহাম্মদ সাল্লা সাল্লাম তার উপরে গজব কেমনে দেই তারা যে আমার কাছে ক্ষমা চায় কখন ক্ষমা চায় জানেন তারা যখন কাবা ঘর তো করে সবাই হাতে তালি দেয় গায়ে কাপড় নাই তো তখন তারা কাপড় ছাড়া তো অফ করতো তখন তো করতো কাপড় ছাড়া বলতো আর গুফরা নাকা গুফরা নাকা মাফ করে দেন মাফ করে দেন মাফ করে দেন তো এইটা আল্লাহ সামনে নিয়ে এসে বলছেন যে ওরা যে আমার কাছে ক্ষমা চায় ওদেরকে আসমান থেকে পাথর বর্ষণ করে আমি ধ্বংস করবো কিভাবে তার মানে ইস্তেকফার এমন বড় একটা নিয়ামত আপনার আমার জন্য এই ইস্তেকফার যদি আমরা করি তাহলে আবু জেহেলের মতো এত বড় গাট্টা কাফের শয়তান বদমাস আল্লাহ আসমানি বালা দেয়নি কেন আল্লাহ নিজে বলছে ওই ইস্তেকফার করতো তাই ওই তাফ করার সময় ইস্তেকফারের ওই শব্দ উচ্চারণ করতে এই জন্য ওদেরকে আজাব দিতে পারি না ওরা এই ক্ষমা আমার কাছে চাই এই আজাব দিতে পারি না আপনি আমি চাই ক্ষমা চাই না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটা ریاজু সলিহিন এর 14 নম্বর হাদিস মিশকাতুল মাসাবিদে কিতাবুত তাওবার মধ্যে পেয়ে যাবেন সব হাদিস গ্রন্থে যেখানে কিতাবুত তাওবা রয়েছে বাবুত তাওবা রয়েছে পেয়ে যাবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে একটি হাদিস উল্লেখ করে বলেন আল্লাহ নবী বলেন والله আল্লাহ নবী বলেন আমি আল্লাহর কসম করে বলছি দিনে اكثر من 70 مره আমি আল্লাহর কাছে 70 বারেরও বেশি ক্ষমা চাই আরেকটা হাদিসে রয়েছে 100 বার আল্লাহর কাছে ক্ষমা চাই এটা আল্লাহ নবী চাইতেন তাহলে বলবেন আল্লাহ নবীর কি গুণা রয়েছিল না আল্লাহ নবীর আগের পরের ত্রুটি আল্লাহ মাফ করে দিয়েছেন তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইতেন এক আমাদেরকে আমল শিখানোর জন্য দুই তিনি তার রবের প্রতি অধিক কৃতজ্ঞতা দেখানোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতেন কথা বুঝতে পেরেছেন তাহলে এই গজব গজবাজার থেকে বাঁচার বড় এবং একমাত্র বলবো না তবে বড় একটা রাস্তা হচ্ছে আল্লাহর কাছে ফার করা পথে ঘাটে রাস্তাঘাটে যখন চলবেন আল্লাহর কাছে ফার করবেন ক্ষমা চাইবেন আল্লাহ আমাদেরকে কবুল করুক বলেন আমিন এবার চলেন টপিকের দিকে চলে যাই কথা বলতে বলতে একটু লম্বা হয়ে গেল যাক বলা উচিত ছিল সমসাময়িক একটা ব্যাপার প্রত্যেকের মনে প্রশ্ন যে কেন আল্লাহ রব্বুল আলমিন আমাদের দোয়া শুনছে না কথা শুনছে না আল্লাহ রব্বুল আলমিন আমাদের দোয়া কথা কেমনে শুনবে আল্লাহ রব্বুল আলমিনের কি আমরা করেছি আমরা যখন বান্দাদেরকে বলি আর একটা কথা মনে হলো বলেই নেই বান্দাদেরকে যখন বলি আল্লাহর ইবাদত করেন আল্লাহর ইস্তেকফার করেন আল্লাহর কাছে ক্ষমা চান তো তখন অনেকেই প্রশ্ন করতে পারে পাল্টা যে কেন করব তো আমি উত্তরে বলবো আল্লাহ আপনাকে আজাব দিবে না গজব দিবে না মাফ করবে ইত্যাদি ইত্যাদি আপনার ইচ্ছা পূরণ করবে আপনাকে জান্নাত দিবে তখন ওই বান্দা ওই লোক অনেকে এরকম বলে যে ও আল্লাহর ইবাদত করব তারপর আল্লাহ আমাকে কিছু দিবে মানে বদলা বদলি কথা আমার বুঝছেন আমরা আল্লাহর ইবাদত করব তারপর আল্লাহ আমাকে কিছু দিবে বদলা বদলি তো তাহলে এটা কেমন হলো তিনি তো আল্লাহ তিনি এমনি দিতে পারেন না আরে বোকা তোমাকে আল্লাহ এমনি যত দিয়েছে তুমি তার হিসাব করে শেষ করতে পারবে না তুমি তোমার দুইটা চোখ কিনতে যাও কোটি টাকা পড়বে আল্লাহর কাছে একদিনও বলেছিলেন যে আল্লাহ আমাকে চোখ দুটা দিয়ে নন্ধ করে বানায়েন না বলেন নাই আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছে বানিয়ে দিয়েছে আপনি আল্লাহকে কোনোদিন দরখাস্ত করেছেন আল্লাহ দুনিয়া তো যাচ্ছি অক্সিজেন নেব অক্সিজেনটা আমার জন্য একটু সাপ্লাই ঠিকঠাক মতো রাইখেন আমাকে অক্সিজেন সাপ্লাই থেকে দূরে রাখেন না কোনোদিন আল্লাহকে বলেছিলেন বলেন নাই আল্লাহ আপনাকে অক্সিজেন দিচ্ছে আপনি কি আল্লাহকে বলে এসেছিলেন আল্লাহ পানি তো খেতে হবে গোসল করতে হবে বিভিন্ন কাজে পানি লাগে এটা তো আপনি সৃষ্টি করেন আপনি তৈরি করেন আপনি খাওয়ান আপনি দেন দেন আল্লাহ পানির ব্যাপারটা আমার একটু আমার জন্য একটু সহজ করে দেন কোন দিন বলেন নাই আল্লাহ আপনাকে খাবার দিয়েছে পানি দিয়েছে অক্সিজেন দিয়েছে এখন আপনি হাঁটছেন চলছেন ফিরসে বডি দিয়েছে আল্লাহ আপনাকে নিয়ামত দিয়ে রেখেছে আপনি একদিন অফিসে না গেলে আপনার আপনার বেতন কাটা হয় আর আপনি দিনে পাঁচবার আল্লাহ রব্বুল আলমিন মসজিদে বলছেন আসো অফিসে পাঁচবার যেতে হবে আসতে হবে আপনি গত দশ বছর পনেরো বছর আসেন নাই এখনো আসেন না আল্লাহ আপনার রিজিক এখনো বন্ধ করে নাই তারপরও আপনি বলছেন আল্লাহর ইবাদত করলে আল্লাহ আমাকে দেবে না করলে দেবে না আরে তুমি কিচ্ছু করো না তারপরেও আল্লাহ যত তোমাকে দিচ্ছে এইটার সুক্রিয়া আদায় করে তো বাকি জীবন শেষ করতে পারবে না আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক বলেন আমিন চলেন আলোচনার দিকে চলে যাই সংক্ষিপ্ত করেই বলবো অধিকাংশ পাপ এবার টপিকে চলে আসলাম খেয়াল করবেন অধিকাংশ পাপ অন্যায় মানুষ দুনিয়ার লোভে পরে করে ইভেন পৃথিবীতে যত গুণা আছে মানুষ দুনিয়ার লোভে এবং দুনিয়ার মায়াতে করে সব আপনি আমাকে বলেন মানুষ হত্যা হ্যাঁ গিয়ে দেখেন নিশ্চয়ই কোনো স্বার্থ রয়েছে হয়তোবা তার জমিতে সে দখল আন্দাজি দিচ্ছে অথবা তার পছন্দের কোনো জিনিস বা নারী বা কোনো ক্ষমতা নিতে তাকে বাধা দিচ্ছে এই জন্য মেরে দিয়েছে তাহলে এই হত্যাটা কি জন্য করলো আখেরাতের জন্য না দুনিয়ার জন্য সুদ একটা সুদ একটা মানুষ কেন খায় সে ভাবে যে দুই তালা দুইতলা পাঁচতলা দশতলা বিল্ডিং করবো থাকবো ঘুমাবো দুনিয়াতে ভালোভাবে থাকবো এই যে সুদের গুণা সে করলো খেলো কি কারণে খেলো দুনিয়ার জন্য না আখেরাতের জন্য দুনিয়ার জন্য একটা মানুষ ঘুষ খায় কেন দুনিয়াতে ভালো থাকবে এই জন্য টাকা পয়সা থাকবে ভালো এই জন্য আপনি বলবেন একটা মানুষ জেনা করে এর পিছনে কারণটা কি জেনা করে এই জন্য দুনিয়ার কিছু শান্তি তৃপ্তি সে অর্জন করবে এই জন্য জেনা করলো এটাকে আখেরাতের জন্য করলো না দুনিয়ার জন্য করলো দুনিয়ার জন্য করলো একটা মানুষ খাদ্যে ভেজাল মিশায় কেন ওর ওজন একটু বেশি হবে দশ কেজি চাল বারো কেজি হবে টাকা বেশি পাবে ওই টাকা দিয়ে বাড়ি ঘর করবে থাকবে ভালো মতো চলাফেরা করবে দোকান আরও বড় করবে আখেরাতের জন্য করলো না দুনিয়ার জন্য করলো আপনি আমাকে একটা একটা পাপ নিয়ে এসে দেন আমি প্রত্যেকটা পাপ প্রমাণ করে দেব দুনিয়ার জন্য মানুষ করে এর আর কোনো ওয়ে নাই কোনো উত্তর নাই কোনো কারণ নাই সব দুনিয়া আপনি যে কোনো পাপ আপনি আমার সামনে এনে হাজির করে দেন বলবেন একটা ছেলে মোবাইল চালায় এটাও তো ইসলামের দৃষ্টিতে গেম খেলে মোবাইল গেম খেলে এটাও তো ইসলামের দৃষ্টিতে জায়েজ নাই তো সেইটা কি জন্য সে করছে তার ভালো লাগছে তাই তার ভালো লাগছে তার ব্রেন এটাকে বলছে না তোর বডির জন্য মনের জন্য খুব ভালো তুই খেলতে থাক খেলতে থাক তো ও যে খেলছে সময় নষ্ট করছে যাই করছে আখেরাতের জন্য না দুনিয়ার ওর আত্মার তৃপ্তির জন্য ওর সাথের জন্য দুনিয়ার জন্য ওর জন্য ওর নিজের জন্য আপনি এর নিজের আর দুনিয়ার বাইরে যত গুণ আপনি নিয়ে আসবেন সব প্রমাণিত হবে এগুলো কারণে হয় শোনেন রসুল্লাহ সাল আলী আসাল্লাম বলেছেন অমুর উম্মাতি সিদ্দিনা সানাতন ও সাবি না সানা আমার উম্মতের গড় আয়ু হবে ষাট থেকে সত্তর বছর আপনার আমার বয়স তাকিয়ে দেখুন কারো বয়স বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ আমার বয়স দাঁড়িয়ে এখনো ঠিক মতো ওঠে নাই আমার বয়স ২২ তেইশ চলছে আমারও জীবনের তিন ভাগের এক ভাগ শেষ দাঁড়িয়ে এখনো ঠিক মতো ওঠে নাই তাও তারপরে আল্লাহ হায়াত মহৎ কার কিভাবে রেখেছে জানা যায় না একটা সামগ্রিকভাবে আমি আপনাকে বললাম আর কমো দুনিয়া আমার কিছুই না এত দুনিয়াতে আমি থেকে কি করব সুদ খেয়ে কি হবে সব ওদের জন্য রেখে যাব পরকালে আমি যার নামে শাস্তি ভোগ করব দরকার নাই যা হালাল ভাবে ইনকাম হবে খাবো যা থাকবে সন্তানদের জন্য রেখে যাবো বাস শেষ আপনার যখন আখেরাতের প্রতি চিন্তা ভাবনা আসবে দুনিয়ার আসক্তি কমে যাবে গুনা এমনি কমে যাবে যখন আপনার দুনিয়ার আসক্তি কমে যাবে আপনি তখন আর ঘুষ খেতে চাইবেন না বেতন বিশ পঁচিশ হাজার হয় যথেষ্ট চলে যায় লাগবে না ঘুষ এভাবেই চলে যাবে আমার জীবন আমি আল্লাহর জান্নাতে যেতে চাই গুনা কমে গেল যখন আপনি আখেরাতকে খেয়াল করবেন তখন আপনার হারাম যত কাজ আছে এগুলো ধীরে ধীরে আপনি বাদ দেওয়া শুরু করবেন এবার আসেন কোরআন এবং হাদিসের দিকে

দুনিয়ার বাহ্যিক দিক খুব ভালোভাবে তোমরা বোঝো ওয়াহুম আনিল আখেরতি হুম গাফিল আর আখেরাতের ব্যাপারে তোমরা প্রত্যেকটা মানুষ গাফিল এটা আল্লাহ দাবি করছে আপনি বললেন হুজুর কথা কি ঠিক হইলো আমরা আখেরাতের ব্যাপারে গাফেল আসলেও গাফেল এখানে আমি কাউকে মনে কষ্ট দেওয়ার জন্য বলছি না শুধু এখানে না পুরো বাংলাদেশ আপনি যান জরিপ করেন একটা মানুষ আপনি প্রত্যেক মসজিদে একটা মানুষ আপনি গিয়ে জরিপ করবেন যে মসজিদে যদি একশোটা মুসল্লি হয় পাঁচশোটা মুসল্লি হয় যদি জিজ্ঞেস করা হয় আয়াতুল কুরসি কার কার মুখস্থ আছে আল্লাহ যে বললো তোমরা দুনিয়া বোঝা আখেরাত বোঝো না এটার প্রমাণ দিচ্ছি দেখা যাবে একশো জনের মধ্যে তিরিশ জন বলবে আয়াতুল যদিও অপর না তারপরে ধরছি তিরিশ জন বলবে আমরা আয়াতুল কুরসি পারি বাকি সত্তর জন বলবে আমরা পারি না যারা পারি না বলবে তাদের বয়স আবার পঁচিশ পনেরো বিশ খবর নেবেন এরাই বেশিরভাগ পারে না পারে কারা যাদের বয়স পঞ্চাশ ষাট পঁয়ষট্টি একসময় মুখস্থ করেছিল তাই পারে যাদের বয়স বিশ পঁচিশ তিরিশ এরা পারে না খোঁজ নিবেন তো এখন পারে না মসজিদ থেকে আমি যদি আজকে ঘোষণা দেওয়া হয় আমাকে বলা হয় যে এখানে যারা মুসল্লি আছে নাম লিস্ট করা হবে যারা পারে না আয়াত কুর্সি আগামী সপ্তাহে যদি মুখস্থ করে দিতে পারে তাদেরকে এক হাজার করে টাকা দেওয়া হবে কত টাকা এক হাজার তো আল্লাহ নবী বলছেন ফরজ চালাতের পরে তোমরা আয়াতুল কুর্সি পড়ো পড়লেই জান্নাতে তোমাদের ঠিকানা হবে মরলেই জান্নাত আর একটা জান্নাতের একটা এরিয়া আপনি একটা চাবুত মুড়াই রাখলে একটা কাপ পেরিসির আকৃতি ধারণ করবে আল্লাহ নবী বলছেন তেতাল্লিশশোত তিরিশ নম্বর হাদিস ইবনু মাজা আল্লাহ নবী সাল আলী আসাল্লাম বলেছেন অতটুকু জায়গা খয় রম্মিনা দুনিয়া ওমা ফিহা পুরা দুনিয়া এবং এর মধ্যে যা আছে এর উত্তম একটা কাপ্পিরিশ পরিমাণ জায়গা একটা চাবুক মুরালে যতটুকু জায়গা হয় অতটুকু জায়গা আর আল্লাহ নবী ছোট জান্নাত পেলেও কেউ দশ দুনিয়া পরিমাণ জান্নাত পাবে তো আয়াতুল কুরসি পড়লে পাঁচ ওয়াক্ত সলাতের পরে জান্নাতের এত বড় একটা এরিয়া আপনার জন্য খোলা হয়ে যাচ্ছে আপনি সহজেই যেতে পারবেন অথচ আয়াতুল কুরসি মুখস্থ নাই জান্নাতের বিনিময়ে আপনার আমার আয়াতুল কুসি মুখস্থ নাই তবে এবার ঘোষণা দেওয়া হলো আগামী জুমাবার যারা যারা পারবেন মুখস্থ করে দিলে এক হাজার টাকা দেওয়া হবে এবার বলেন ওই যে সত্তর জন পারত না সত্তর জনেই কি ওই অ্যামাউন্ট থাকবে কমে আসবে দেখবেন পঞ্চাশে চলে পঞ্চাশ জন পারছে এখন মসজিদে যারা কোরআন পারে না ওরা বলবে বাংলাতে একটু লিখে দে বাবা দেখি যদি মুখস্থ দিতে পারি এক হাজার টাকা এক হাজার টাকা মানে ভালো একটা কাপড় হবে এক হাজার টাকা মানে কালা ভুনা খেতে পারবে এখানে গিয়ে দুই তিন সন্ধ্যা পেট ভরে আল্লাহ বলছে মিনাল দুনিয়া আল্লাহ বলছে দুনিয়ার বাহ্যিক দিক তোমরা বুঝো দুনিয়ার এক হাজার টাকা বুঝো এক হাজার টাকা দিয়ে কাপড় কিনা যায় এক হাজার টাকা দিয়ে কালা ভুনা খাওয়া যায় এটা তোমরা বুঝো ওয়াহুম আনিল আখরতিহুম গাফিলুত আর আখেরাতের ব্যাপারে তোমরা গাফিল জান্নাতের বিনিময়ে আয়াতুল কুরসি মুখস্থ হয় না এক হাজার টাকা বলা হয়েছে মুখস্থ হয়ে গেছে যার চোখে পাওয়ার নাই ঠিক মতো দেখে না ও চশমা পরে চেষ্টা করবে দেখি পারি কিনা আগামী সপ্তাহের মধ্যে সাত দিনের মধ্যে মুখস্থ একটাই মাত্র আয়াতুল করছি দেখি পারি কিনা যদি পারি এক হাজার এটা হচ্ছে মানুষের স্বভাব আল্লাহ তুলে ধরছেন আরো কিছু স্বভাব নেন আল্লাহ বলছে সুরা কিয়ামা পঁচাত্তর নাম্বার সুরার বিশ একুশ নম্বর আয়ত্তি আল্লাহ রব আলামিন বলছেন যে কাল্লা দুনিয়ার মানুষ তোমরা দুনিয়াকে বেশি বেশি প্রাধান্য দাও দুনিয়ার মানুষ তোমরা দুনিয়াকে বেশি বেশি প্রাধান্য দেওয়ার আখেরাতের ব্যাপারে তোমরা আখেরাতকে পিছনে রাখো ফেলে রাখো আল্লাহ আরও বলছেন সুরা ফাজার তিরিশ নম্বর পাড়াতে বিশ নম্বর আছে আল্লাহর আলমিন বলছেন না দুনিয়ার মানুষ তোমরা মাল সম্পদ জমাতে ভালোবাসো সবাই বাসে হুজুরও বাসে হুজুরকে মাহফিলের জন্য দাওয়াত দেন একবার অনেক হুজুর আছে টাকা চুক্তি করে না তাদেরকে একটু আনবেন আসবে টাকা যদি কম দেন আগামী পাঁচ বছরের কোনো ডেট পাবেন না ওখানে ট্রাই করবেন আপনি আমি তো এই রাজনীতি এটাও একটা রাজনীতির লাইন ভাই আমি কি বলবো এখনো মিডিয়া আছে অনেক কথা আছে এগুলো সব কথা বলা ঠিক না এটাও একটা রাজনীতির লাইন আপনি কম টাকা দিবেন ওকে আর পাবেন না আগামী পাঁচ বছর পাবেন না বলবে না শিডিউল নাই শিডিউল নাই শিডিউল নাই এটা বলা মাত্রই পেয়েছিলেন আচ্ছা আবার অনেকেই তো আছে যারা মাসা আল্লাহ চুক্তি করে যে এত টাকা দিতে হবে আমি এরকম একটা এত টাকা আলার বক্তাকে একজন একদিন ফোন দিলাম আমার পরিচিত তো বললাম কত দিতে হবে বলছে সাইট বলছে এত টাকা ওরা বাচ্চা কাচ্চারা মাহফিল করতেছে অত টাকা পারবে না তো বলছে কত কি করবে আমি বলছি ওরা চল্লিশ হাজার দিতে পারবে তাও চল্লিশ হাজার সাহস করছে বলছে না খরচ টরচ বাদ দিয়ে যদি না টিকে তাহলে কেমন হলো তাহলে কত দিতে হবে বলে পঞ্চান্ন টিকাতে হবে ওনার টার্গেট তো আমি এই কথা এই জন্যই বললাম আমার তখনই একটার কথা মনে হলো আল্লাহ যে বলছে প্রত্যেকটা মানুষের স্বভাব তারা টাকা জমাতে ভালোবাসে সবাই আমিও আপনিও সবাই এটা না কেউ বলতে পারবেন না এটা মানুষের স্বভাব আল্লাহ তুলে ধরছে একটু সামনে আপনারা আগায় এসে বসেন ফাঁকা জায়গা পূরণ করে লোকজনদের একটু কষ্ট হয়ে যাচ্ছে যাদের সামনে জায়গা আছে মাসা আল্লাহ তো রসুল্লাহ সাল আলী আসাল্লামের এ মর্মে একটু হাদিস শুনে নেন তা আল্লাহ কোরআন থেকে বললো যে মানুষের এগুলো স্বভাব আসক্তি দুনিয়ার প্রতি আসক্তি মানুষের স্বভাব আপনি একটা কথা মনে রাখবেন দুনিয়ার প্রতি অনিহা আসক্তি আপনার জীবনেও তৈরি হবে না আপনাকে তৈরি করে নিতে হবে আমি আবারও বলছি দুনিয়া আপনাকে কখনো লাগবে না আর আপনি যদি টাকা পয়সা ইত্যাদি এসি ঘর ইত্যাদির মধ্যে থাকেন আরও না আপনাকে এটা তৈরি করে হবে। আমি বলছি। দুনিয়ার প্রতি দুনিয়াকে তুচ্ছ এটা কখনো আপনার মন থেকে আসবে না এটাকে আপনাকে আনাতে হবে এটা নেচারালি আসবে না আপনাকে নিজেকে বুঝাতে হবে যে এটা এরকম তুচ্ছ মরে যাবো চলে যাব কি হবে এটা আপনার মনকে বুঝাতে হবে তারপর আসবে এটা এমনি এমনি আসে না সহি মুসলিম হাদিসটা পেয়ে যাবেন হাদিস নাম্বার সাত হাজার একশত পঞ্চাশ আল্লাহ নবী সাল আলী সাহাবিদেরকে নিয়ে বাজারের মাঝখান দিয়ে যাচ্ছেন আল্লাহ নবী আছেন সাহাবিরা আছে বাজারের লোকজনেরা আছে আল্লাহ নবী বাজার অতিক্রম করছেন বাজার অতিক্রম করার সময় আল্লাহ নবী একটা ছাগল দেখতে পারলেন রাস্তার ধারে ছাগলটা ছোট ছাগলটা মরা ছাগলটার ছোট আবারও বলছি ছাগলটা রাস্তার ধারে পড়ে আছে ছাগলটা মরা ছাগলটা ছোট ছাগলটার কান ছোট আল্লাহ নবী অতিক্রম করছেন ওই ছাগলের সাইডে গিয়ে আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে গিয়ে বলছেন সাহাবিদেরকে লক্ষ্য করে আন্না তোমাদের মধ্যে এমন কেউ কি আছো এই ছাগলটাকে একটা দীর্হামের বিনিময়ে কিনতে চাইবে তোমাদের মধ্যে কি এমন কেউ আছো তারা সবাই বলল আল্লাহর আল্লাহ এই মরা ছাগলটা আমরা একটা দীর্ঘান তো দূরে থাকলো কিছুর বিনিময়ে আমরা নেব না আল্লাহর নবী বললেন কিচুর বিনিময় আল্লাহ নবীকে তারা উত্তর দিলেন কিছুর বিনিময় নেব না কিছুর বিনিময় মানে একটা টিস্যুর বিনিময়েও আমরা এই মরা ছাগলটা নেব না কিছুর বিনিময়ে না মানে একটা পলিথিনের বিনিময়ে মরা ছাগল আমরা নেব না কিছুর বিনিময়ে না মানে একটা সেরা জোতার বিনিময়ে আমরা নেব না এগুলো কিন্তু হাদিসে নাই আমি আপনাকে বোঝার জন্য বলছি বিশ্বাসী মানে আপনি যতই তুচ্ছ কিছু আনেন সাহাবিরা এমন উত্তর দিয়েছে যে দুনিয়ার তুচ্ছ থেকে তুচ্ছ কোনো জিনিসও যদি হয় আর সেটা দিয়ে যদি আমাদেরকে এটা কিনে নিতে বলা হয় আমরা নেব না আল্লাহ নবী আমার প্রশ্ন করলেন আত হিব্বু না আত হিব্বু না পছন্দ করবে যে তোমাদেরকে এটা পছন্দ হবে যেটা তোমাদেরকে দেওয়া হবে একটা হচ্ছে নেওয়া আর একটা হচ্ছে দেওয়া তো আল্লাহ নবী বললেন এটা তোমাদেরকে নেওয়া লাগবে না দেওয়া হবে ফ্রিতে তখন আল্লাহ নবীকে তারা উত্তর দিলেন পল্লহি আল্লাহ নবী আল্লাহর কসম করে বলছি লাউ কানা হাইয়ান এটা যদি জীবিত থাকতো। কানা আইবান ফিহিল লি আননাহু আসাক্কু এর কান ছোট হওয়ার কারণে জীবিত যদি হতো আর একে যদি বাজারে বিক্রি করার জন্য তোলা হতো এর দাম কম হতো ফা কাইফা কিন্তু কিভাবে ওয়া হুয়া মাইয়িত এটা তো মরে গেছে এটা আমরা নেব তো নেব কিভাবে